তো এখানে সব ভোগ রেডি হয়ে গেছে, জেঠিমা পুজো স্টার্ট করে দিয়েছে, শেষের দিকে না, পুজো শেষের দিকে প্রায়। তো ঠাকুরকেও ভোগ দেওয়া হয়ে গেছে, এখন ভোগারতি হচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে
আর এখানে হচ্ছে ওই জেঠিমা, জেঠু, বৌদি
ঠাকুরের সামনে দেবো একটুখানি।
হ্যাঁ, বাঁধাকপিটা একটু দিতে হবে, আনছি শাক।
সব রান্না বান্না হচ্ছে। আজকে সব বাল্য সেবা হবে না গো
রান্না কি পুজো দিচ্ছে? হ্যাঁ, পুজো দিচ্ছে তো।
বৌদি?
হ্যাঁ, বাল্য সেবা, বাল্য সেবা,
বাল্য সেবা হবে, কি কি হবে একটু বলো তো?
বাল্য সেবা কি হবে আজকে?
মানে আইটেমটা কি কি হয়েছে আর কি?
আইটেমটা কি কি আইটেমটা আছে?
হ্যাঁ,
ভেজ ডাল, তারপরে
5 রকম ভাজা,
5 রকম ভাজা, আর পনির দিয়ে, আর পটল দিয়ে আলু দিয়ে রসা, আর আছে চাটনি, পাঁপড়, পরমান্ন, আর
পটল দিয়ে আলু দিয়ে তরকারি।
বাঁধাকপির তরকারি।
বাঁধাকপি। বাঁধাকপি তো হচ্ছে,
আর ডাল, ডালটা
বাটাটা বলো, বাটা, কচু শাক,
ভেজ ডাল, কচু শাক,
বাটা,
বাঁধাকপিটা শুনে আমি খুব খুশি হয়েছি।
ডাল ডাল বলে হয়নি।
হ্যাঁ, ডাল বলেছে প্রথমেই, জেঠু আবার মনে করিয়ে দিচ্ছে ডাল বলেনি।
ডাল। হ্যাঁ হ্যাঁ,
তো ভালোই হয়েছে।
এই বাঁধাকপিটা হচ্ছে এখন, বাঁধাকপিটা।
এখন মাখা প্রসাদ মাখা হবে।
ও চাটনি করেছো?
হ্যাঁ,
জগদীশ হরে কেশব গীতা নরহরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, কেশব গীতা হরি রূপ, জয় জগদীশ হরে।
তো আজকে হচ্ছে মঙ্গলবার, মানে নন্দ উৎসব, জন্মাষ্টমীর পরের দিন। তো আজকে বাবুদাদের ঘরে আমাদের পুরোপুরি নিমন্ত্রণ, কালকে রাতেও ছিল, তো সেটা ফটোতে মানে ক্যামেরা বন্দি করতে পারিনি আর কি। তো আজকে হচ্ছে এখানে নন্দ উৎসব, জেঠিমা দেখালাম আপনাদের যে ভোগ দিয়ে দিয়েছে, আর ভোগারতিও কমপ্লিট হয়ে গেছে। বাবুদা এখন ঠাকুরকে প্রণাম করছে, দেন বাল্য সেবা দেওয়া হবে, সব বাচ্চারাও এসে গেছে অলমোস্ট। আর এখন মাখা প্রসাদ মাখা হবে, তারপরে হচ্ছে বাচ্চাদের সেবা দেওয়া, মানে বাল্য সেবা দেওয়া হবে আর কি।
দাঁড়া দিচ্ছি, তুমি তোমারটা তুলে রাখো।
তো এখানে তো দেখালাম জেঠিমা ভোগ রান্না করছে, মানে হয়ে গেছে আর কি। আর বাল্য সেবা যাদের দেবে তাদেরকে একটু দেখিয়ে দিই। তাকাও সবাই, হাই করে দাও। সব থেকে বড় বাচ্চা কোথায়? এইটা কে? বড় না ছোট? তো এই বাচ্চাগুলোকে বাল্য সেবা দেওয়া হবে। এটা হচ্ছে সব থেকে বড় বাচ্চা জেঠু। বাবি তাকাও, বাবি তাকাও, বলো হাই করো। তোমার নাম কি? আচ্ছা, এই গেছে। বাবান হাই করো।
আর এখন স্টপ করতে হবে না। তো আমি বসে পড়েছি অন্ন মাখতে, মানে মাখা প্রসাদ যেটাকে বলে, তো সেটা মাখতে বসে পড়েছি। এখন সব সবজি যা যা রান্না হয়েছে সবটা দিয়ে এটাকে প্রিপেয়ার করা হবে। তো আমি মাখাও স্টার্ট করে দিয়েছি, মালপোয়াও যা যা হয়েছে আর কি সবটাই দেবো। মালপোয়া, তারপরে হচ্ছে মিষ্টান্ন, তারপর পাঁপড়।
ওইগুলো কি ছড়াচ্ছ? হ্যাঁ, একটা লঙ্কা পেয়েছি, একটা লঙ্কা পাওয়া।
তো দেখতেই পাচ্ছেন প্রসাদ মাখা চলছে, সব কিছু দিয়ে একদম ভালো করে মাখা হচ্ছে। এই প্রসাদের স্বাদ অতুলনীয়, মানে সবকিছু ফেল করে যায় এই প্রসাদের স্বাদ, দুর্দান্ত হয়। যারা খেয়েছেন তো তারা জানেন, আর যারা খাননি তারা মানে ট্রাই করে দেখতে পারেন, কোথাও না কোথাও গেলে পাবেন হয়তো। আর যারা খেয়েছেন তারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কেমন আপনাদের লাগে।
না
আমার তো দুর্দান্ত লাগে।
তো অতটা ভাতে অতটা নুন লাগবে না?
হয়েছে, তলা দিয়ে মাখো, আমি মাখবো।
সো আপনাদের তো দুপুরবেলা যতটাই দেখাতে পারলাম আপনাদেরকে দেখালাম, নন্দ উৎসব দেখালাম, ভোগ দেখালাম, ভোগারতি দেখালাম, যতটা পেরেছি, আমার যতটা পসিবল হয়েছে ততটাই। তো মাঝখানে একটা জিনিস কোইন্সিডেন্টলি ভীষণই মানে খারাপ হয়েছে, সেটা হচ্ছে মানে যখন বাল্য সেবা দেওয়া হচ্ছে, বাচ্চারা যখন খাচ্ছে, সেই ভিডিওটা কোইন্সিডেন্টলি আমার ফোনে রেকর্ড হয়নি না ডিলিট হয়ে গেছে আমি জানি না, তো তার জন্য আমি সেটা সেইভাবে দেখাতে পারিনি। তো এরপরে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই, কি কি রান্না হয়েছে, কি একটা প্ল্যাটার আপনাদেরকে আমি দেখিয়ে দিতে চাই, তো সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। সো এই হচ্ছে ভোগের প্ল্যাটার। এখানে এখন মিসিং হচ্ছে চাটনিটা, পাঁপড়টা মিসিং, আর ওই মালপোয়া টালপোয়া সেটা তো কালকেই হয়ে গেছে। এখানে হচ্ছে তোমার পটল, পনির, আলু দিয়ে রসা, কচুর শাক, বাঁধাকপির তরকারি, ভেজ ডাল, পায়েস, ভাজা, অন্ন সবটাই এখানে রয়েছে। তো এই হচ্ছে সেই প্ল্যাটারটা। তো আজকের এই ভিডিওটা, এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আমরাও তাহলে একটু মোটিভেট হই। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো এত পর্যন্তই, টাটা, বাই বাই অ্যান্ড শুভরাত্রি।